হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আপনারা যারা 7 সিটার কিনতে চাচ্ছেন পরিবারের জন্য, বাট আপনারা এখনো কনফিউজ যে অ্যাকচুয়ালি কোন গাড়িটা নেওয়া উচিত, আমার কাছে আলহামদুলিল্লাহ নোয়াটা আছে, স্কোয়ার, তারপর ভক্স, এগুলো সবগুলোই আছে। তো আজকে হচ্ছে গিয়ে সাথে সিয়েন্তা আছে, সিয়েন্তা, তারপর নোয়া অ্যান্ড প্রাডো, মানে এসইউভির 7 সিটগুলো কেমন হয় এটা একটা ডিফারেন্সটা আমি দেখায় দিব এই ভিডিওতে। তো ফার্স্টে আমি নোয়া থেকে দেখাই। তো আমি যদি দেখাই নোয়াতে, এখানে যে সিটিং পজিশনটা আছে এটা কিন্তু বেশ ভালো একটা পজিশন আছে। আমি সবগুলারই মোটামুটি আমি সিটিং পজিশনটা ভালো একটা পজিশন রাখছি। সি একবার দেখায় দিই, হ্যাঁ সি যেমন এটার হচ্ছে গিয়ে আমি এই পজিশনটা আমি রাখছি সিটিং পজিশন। এখন আমি যদি পিছনে যাই, হ্যাঁ পিছনে যাইতে হলে আমার এই সিটটাকে সামনে নিয়ে আসতে লাগবে। সো আমি একটু দেখাই আপনাদেরকে। নাও সি পিছনে যে থার্ড রোটা আছে, থার্ড রোটাতে আমি এখানে বসতে পারতেছি অ্যান্ড আমার এখানে 3 আঙ্গুলের মতো গ্যাপ আছে। আমি 5'8 একটা পার্সন, 5'8 একটা পার্সন, সো এখানে 3 আঙ্গুলের মতো গ্যাপ আছে। অ্যান্ড এই সিটটা আপনি চাইলে হালকা একটু ব্যান করে রাখতে পারেন বা ডিক্লাইন করতে পারেন, সো একটু কমফোর্টেবল। ওকে, লং জার্নিতে এই ডিক্লাইন করাটা অনেক ভালো একটা ফিল দেয়, আপনাকে লেফট আউট ফিলটা হতে দেয় না। সো ভাল লাগে নোয়া স্কোয়ার ভক্সির এই প্যাটার্নটা সুন্দর লাগে। সো স্পেস মোটামুটি আছে এটাতে। এটাতে থার্ড রোতেও আপনারা লং জার্নিতে বেশ একটা ভালো একটা আপনারা ই পাবেন। আর যদি সিয়েন্তাতে আসি, হ্যাঁ সিয়েন্তা আমার রেডি আছে, 7 সিটার ইউনিট। এটারও আমি সিটটা আমি অ্যাডজাস্ট করে রাখছি। সি আপনার ফ্রন্টে যে আছে সেও বসতে পারবে, আমিও এখানে বসতেছি। আমার এখানে অলমোস্ট আপনার 4 আঙ্গুলের আরো বেশি, মানে অলমোস্ট আপনার হচ্ছে আপনার 7 আঙ্গুলের মতো এখানে স্পেস আছে। হ্যাঁ 7 আঙ্গুলের মতো স্পেস আছে। এখন আমি যদি পিছনে যাই কেমন হবে? ওকে, আমি যদি পিছনে যাই, সে এই হচ্ছে সিয়েন্তা থার্ড রো। সিয়েন্তা থার্ড রোতে আমি 5'8 একটা পার্সন, আমার এখানে এখনো 2 আঙ্গুলের মতো গ্যাপ আছে। সে অ্যান্ড এইটারও চাইলে কিন্তু সিটটা একটু ডিক্লাইন করা যায়। ওয়েট, আমি একটু দেখাই, একটু হালকা কিন্তু ডিক্লাইন হলো। সো এটাও মোটামুটি কমফোর্টেবলি আপনারা লং জার্নিতে যেতে পারবেন। অ্যান্ড পিছনে এটাতে আপনারা অনলি দুইজনই বসতে পারবেন, দুইজনের বেশি হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এই এক সিট অ্যান্ড এই এক সিট, দুইজন বসতে পারে। সো 7 সিটার হিসেবে এটা পারফেক্ট। ওকে, মাঝখানে আপনার তিনজন অ্যান্ড পিছনে দুইজন বসতে পারতেছে। অ্যান্ড আমি এখন প্রাডোটা একটু দেখায় দিই।
প্রাডোর সেকেন্ড রোটাও আমি দেখায় দিই। সেকেন্ড রোতে আমি যদি বসি, স্পেস আছে, এর কম হলে অ্যাকচুয়ালি এটাও একটু প্রবলেম হয়ে যায়। যদিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক স্পেস আছে, বাট এটা যদি আরো সামনে নিয়ে আসি, এই জায়গার স্পেসটা কমে যায়। সো গাড়ি ব্রেক করলে কিন্তু একটা ধাক্কা লাগার চান্সেস থাকে। সো এটা হচ্ছে কি বেস্ট পজিশন। ওকে, এখন আমি যদি থার্ড রোতে যাই, থার্ড রোতে কিরকম স্পেস পাবো আমি সেটা একটু দেখাই। এই আমি এখন থার্ড রোতে যাচ্ছি। থার্ড রোতে যাওয়াটা একটু চ্যালেঞ্জিং। থার্ড রোতে যাওয়ার পর আমার এখানে কিন্তু কোনো গ্যাপ বা কোনো ফাঁকা স্পেস বা গ্যাপ নাই। সো পিছনে যদি আপনি বসেন, আপনার লিটারালি হাইওয়েতে একটু জোরে ব্রেক করলে আপনারা হাঁটুতে ব্যথা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এখানে মানে স্পেস নাই বললেই চলে একদম, মানে খুবই একটা ছোট একটা জায়গা। তো এই ছিল এসইউভির ভিতরেরটা, মানে থার্ড রোটা। Okay, ouch, challenging, very challenging. So এই ভিডিও মেক করার কারণটা হচ্ছে গিয়ে আপনারা যারা ফ্যামিলির জন্য 7 সিটার ইউনিট নিতে চাচ্ছেন, হ্যাঁ, তো 7 সিটার ইউনিট হিসেবে আপনারা যদি লং ড্রাইভে কোথাও যান, দেন আপনাদের নোয়া স্কোয়ার ভক্সির মতো কমফোর্টেবল ইউনিট আর দ্বিতীয়টা হতে পারে না। আর অন্যদিকে তারপরে যদি বাজেট ইস্যু থাকে সেক্ষেত্রে সিয়েন্তার দিকে যেতে পারেন। সিয়েন্তাতে তাও পিছনে বসা যায়। আমি সিয়েন্তা দিয়ে আমি খুলনায় গেছি, আমি লং ড্রাইভে গেছি, অ্যান্ড আমি পিছনে বসেও আমি গেছি। আমি টেস্ট করার জন্য প্রায় অলমোস্ট আমি হাফ অ্যান আওয়ারের বেশি আমি সিয়েন্তার পিছনে বসে আমি গেছি জাস্ট টেস্ট করার জন্য। বাট আমার কাছে আনকমফোর্টেবল ফিল হয় নাই বা কোনো প্রকার আমি খুব বেশি একটা অস্বস্তি বোধ করিনি। কিন্তু অন্যদিকে আপনারা যদি এসইউভিকে আপনারা 7 সিটার হিসেবে নেন, ইভেন প্রাডো আপনার 7 সিটার হিসেবে কিন্তু ভালো না। সেই ক্ষেত্রে আপনারা অনেকে হচ্ছে গিয়ে সিআরভি আপনারা নিতে চান, সিআরভি বা নিশান এক্সট্রেইল 7 সিটার হিসাবে, এগুলোর পিছনেও তেমন একটা জায়গা নেই। এটা জাস্ট মানে কাইন্ড অফ স্ক্যাম, 7 সিটার একটা স্ক্যাম আপনার এসইউভির জন্য। আপনারা যদি 7 সিটার ফ্যামিলির জন্য গাড়ি নেন, মাস্ট বি আপনাদেরকে MPV সাইজ গাড়িগুলো নিতে লাগবে। MPV গাড়িগুলো আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন হতে পারে ফ্যামিলির জন্য, লং ট্রিপের জন্য। আর যারা যারা নতুন গাড়ি কেনার চিন্তা করতেছেন অবশ্যই আমাকে কল করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।